বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলবে না, জয় বাংলার স্লোগান চলবে না, নির্বাচন হবে, ব্যালট পেপার থাকবে, নৌকা মার্কা থাকতে পারবে না। এই দেশের আলেম উলামায়ে কেরাম কোন দেশের দালাল নয়, কোন দেশের সাথে তাদের আলাদা কোনো সম্পর্ক নয়, তারাই হলো বাংলাদেশের সবচাইতে বড় দেশপ্রেমিক। ঠিক কিনা বলেন? বাংলাদেশের মধ্যে তোমরা যারা রাজনীতির মাই ভেসে, তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছো, তোমাদের কিন্তু দল পাল্টাইতে সময় লাগে না। হ্যাঁ, আজকে যখন একটু খালি পুলিশ তোমাদের কাছ থেকে শুনছে, এর সরছে, আর এমনিতে তোমরা বর্ডার ফাঁস হয়ে চলে গেলা। আমরা এই মুর্তজা হাসান ফৈজি সাহেব যাইব কো? আইবি সাহেব তো দূরও দিতারে না, কই যাইব? বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে, বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে আপনাদেরকে। আর আরেক দিকে হলো সাগর, সেখানে যদি যা চাপ দেন তাহলে আত্মহত্যা হবে। একদিকে গেলে হবে আত্মহত্যা, আরেকদিকে গেলে গুলি খেয়ে মরতে হবে। মাটি কামড়ায়া বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করে আমাদেরকে এই দেশে বসবাস করতে হবে। আমাদের যাওয়া জায়গার যাওয়া কোথাও কোথাও নাই, আছে আছে আছে, আমরা কোথাও যাইতে পারবো না। দেশ আমার, মাটি আমার, দেশটা মুসলমানের দেশ, দেশটা মুসলমানের দেশ। শেষ কথা আমার, শেষ কথা, এই যে আমাদের এই দেশটার ভাষা হইল বাংলা, আমরা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী ক্যালকাটা। আচ্ছা, কলিকাতার ভাষা কি? বাংলা। জাতে কি? বাঙালি। তারাও জাতে বাঙালি, আমরাও জাতে বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। আচ্ছা, এখন বলেন তো, উনিশশো সাতচল্লিশে আমাদের লাঠি ডান্ডার বাড়িতে ইংরেজ যখন এই দেশ থেকে বিতাড়িত হলো, তারা যখন এই দেশ থেকে চলে যাবে, তখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগে স্বাধীন হবে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। আমরা তখন কোন ভাগে পড়ছিলাম? হ্যাঁ, আমরা তখন পাকিস্তানের ভাগে পড়ছিলাম, ঠিক না বেঠিক? তাইলে আপনারা আমার কথাটা বুঝে থাকলে এখন বাকি উত্তরটা দেন তো। তারাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। তারা কেন হিন্দুস্তানের অংশ হলো, আমরা কেন পশ্চিম পাকিস্তানের সাথে কোন বর্ডারের সংযোগ না থাকা সত্ত্বেও আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? বলেন বলেন।
আমরা মেজরিটি মুসলমান, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা হয়েছিলাম পাকিস্তানের অংশ। কি হিসাবে? কি হিসাবে? ও ওই যে খারাপ সে কথা কয় না। কি হিসাবে? কি হিসাবে? মুসলমান। কি হিসাবে? মুসলমান। ভালো করে বুঝেন, মুসলমান হিসাবে আমরা স্বাধীন, ঠিক কিনা? আমরা পাকিস্তানের অংশ হয়েছি। এরপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈরী আচরণ শুরু করেছেন, মানে আমাদের সঙ্গে বিদ্বেষমূলক আচরণ শুরু করেছেন, তারা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। তখন পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যখন এই দেশে আন্দোলন গড়ে উঠেছিল, যুক্ত ফ্রন্ট হয়েছিল, সেই যুক্ত ফ্রন্ট গঠন হয়েছিল মৌলানা আতহার আলীর নেতৃত্বে। সুরের দল জেলখানায় বসে বসে ইতিহাস পড়তেছিলাম, ওই ইতিহাসের মধ্যে মৌলানা আতহার আলীর নামটাকে সুরের দলের বাদ দিছে। পাঁচজন লোকের নেতৃত্বে যুক্ত ফ্রন্ট হয়েছিল, একজন মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় জন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর জন হইল এক শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর হলেন মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে সর্বকনিষ্ঠ শেখ মুজিবুর রহমান। কিন্তু ইতিহাস পড়ে দেখলাম বাকি চারজনের নাম আছে, মৌলানা আতহার আলীর নাম নাই। তারপরে আসলো সত্তরের নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনে দাঁড়াইলেন, মুসলিম লীগের নাতি। মুসলিম লীগের বিশ্বাস হয়েছে না। সর্বপ্রথম হইল মুসলিম লীগ, এরপরে এর থেকে হইল আওয়ামী মুসলিম লীগ, এর থেকে হইল আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ মুসলিম লীগের কি হয়? বিআইপি চেয়ারে বসে কথা কন না কেন? আওয়ামী লীগ মুসলিম লীগের নাতি। হ্যাঁ, তো মুসলিম লীগের নাতি নির্বাচনে খারিছে। খারি এখন দেশটা স্বাধীন হয়েছে কি কি কিসের ভিত্তিতে? মুসলমান, কথা কয় না। দেশটা স্বাধীন হয়েছে ইসলামের ভিত্তিতে, মুসলমান হিসাবে, ঠিক কিনা? এখন মুসলমানরা কি ভোট দিব অন্য কিছু হইলে? শেখ মুজিবুর রহমান নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা দিলেন, আমার দল যদি ক্ষমতায় যায়, সরকার গঠন করে, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। এই কথা যখন শুনছে ইসলাম প্রেমিক মুসলমানেরা, শিল মারো ভাই শিল মারো, নৌকা মার্কায় শিল মারছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নৌকা মার্কা পাইছে তথা আওয়ামী লীগ পাইছে। পশ্চিম পাকিস্তানিরা শেখ মুজিবের আর আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয় নাই, তারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখলো। সাড়ে সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে যা যা কিছু আছে তাই নিয়ে নেবে, নয় মাসে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন। কয় মাস?
কয় মাস? এবার আমার কথা শেষ, বুঝছে বাড়ির যায়, নাহলে বালিশের নিচে মাথাটা দিয়া বালা করে বুঝছেন। এরপর যদি না বুঝেন তাহলে মুর্তজা হাসান ফৈজি সাহেবের কাছে যায়, উনি বুঝাই দিবে। তারপরেও যদি না পারেন তাহলে আমি নালায়কের কাছে গেলেও বুঝাই দিব, বালা করে বুঝছেন। কয় মাসে স্বাধীন? নয় মাস। এখন জানা থাকলে বলেন তো, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কতদিন? সত্তর বছর। কাশ্মীরে যখন মুসলমানদের উপর নির্যাতন শুরু হয়, স্বাধীনতাকামী আন্দোলনরত মুসলমানদের উপর যখন গুলি চালানো শুরু হয়, আমরা এই দেশে তাদের পক্ষে স্লোগান দেই, পাকিস্তানিরাও সপক্ষে স্লোগান দেয়, দেখি না? আজকে সত্তর বছর যাবৎ লড়াই করতেছে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ সেখানে শাহাদত বরণ করেছেন। ওইসে তো স্বাধীন জি ওইসে। এবার আসেন দেখি আমাদের পূর্ব পাশে আসাম, কি নাম? আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর। আমার বাংলাদেশের উপর দিয়ে দশ ট্রাক অস্ত্র। আমার বাংলাদেশের কত নেতা, কত লিডার, কত মন্ত্রী আর কত অফিসার জেলখানায় পড়ছে দশ ট্রাক অস্ত্রের মামলায়। তারা স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর। হয়েছে তো, হয়েছে স্বাধীন। আমরা কতদিনে? জি, আজকে মুক্তিযুদ্ধের চেতনার কথা যারা বলো, মুক্তিযুদ্ধের অপক্ষ শক্তি যারা বলো, যারা পনেরো বৎসর পর্যন্ত দিনের বুটকে রাত্রে করে ভারতের মোদির সহযোগিতায় ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছিল, আমাদেরকে দেখলেই যারা রাজাকার দেশদ্রোহী মনে করো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলমান হিসাবে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান না হতাম, আমরাও সত্তর বৎসর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে এখন বুঝে থাকলে বলেন, স্বাধীনতার মূলে ইসলাম, স্বাধীনতার মূলে ইসলাম। সর্বপ্রথম দেশটা স্বাধীন হয়েছে পরে শেখ মুজিবুর রহমান সাহেব এসে আমার সোনার বাংলা, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন আসছে, আইসা কয় সবুজ বাংলা। কিছুদিন পরে আইসে এরশাদ চাচা, আয়া কয় সবুজ বাংলাও না, সোনার বাংলাও না, আমার হইল নতুন বাংলা। নয় বছরের প্রেসিডেন্ট, দশ বছরের জেল। বুঝছই না? নয় বছরের প্রেসিডেন্ট, দশ বছরের জেল, কবর চলে গেছে, এখনো মানুষ স্বৈরাচারী কয়। এরপর আসছে শেখ হাসিনা, আইসা কয় আধুনিক বাংলাদেশ। কিছুদিন পর কয় মডার্ন বাংলাদেশ, এরপরে কয় এখন বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে। পদ্মা সেতু উদ্বোধন করার সময় বলেন smart Bangladesh, vision forty one.
Smart Bangladesh vision forty one, দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকবো। আল্লাহ রে, আমি ছিলাম ষোলো নম্বর রুমে, আর ওই মামুনুল হক ছিল চোদ্দ নম্বর। সন্ধ্যার পরে খবরটা পাইয়া সকালে সাড়ে সাতটার দিকে লকটা খুলছি, পুরো ওই বেরিয়া মৌলানা মামুনুল হক সাহেব একচল্লিশ, খবর আছে এবার, বুঝলেন কেন? আহা, জেল থেকে বেরিয়ে আসলাম। আসার পরে আঠাশ তারিখে বিএনপি সমাবেশ ডাকলো। স্বরাষ্ট্রমন্ত্রী আমার ডেকে নিয়ে নিয়ে বলল যে হুজুর, হুজুর, মানে আমি যেন ওদের কাছে না যাই। তাই আমি বললাম যে আমি কি বিএনপি করি, আমি জমিয়ত উলামা ইসলামের সহসভাপতি, আমি যাবো কেন তাদের কাছে, এত বই পান কেন? একজন গোয়েন্দা সদস্য পাশে থেকে হুজুর আপনি কথাটা খুবই ডর করে। ঠিক আছে, ভালো। সারা দেশ বিএনপির দিকে তাকিয়ে আছে, আঠারো তারিখে আঠাশ তারিখে একটা কিছু ঘটায় ফেলবে। আল্লাহ, আমরা হেফাজতে ইসলাম, আমাদের আমির আমাদেরকে বলে দিয়েছিলেন তসবিহ আর জায়নামাজ। তসবিহ, আমরা তসবিহ আর জায়নামাজ নিয়ে শাপলা চত্বরে গিয়া মায়ের শুরু হইছে আগের দিন সকাল দশটার থেকে, আমরা রাত্রে ফজর পর্যন্ত, জি ফজর পর্যন্ত তসবিহ আর জায়নামাজ নিয়ে সেখানে টিকে রয়েছি। বিএনপি আসার আগেই বিদায়। তখন খালি মাথার মধ্যে বাজতেছে, আহারে ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ ডাক দেখে রাখ বেটা, vision forty one, vision twenty four, vision. হ্যাঁ, আমি তখন আল্লাহরে জিজ্ঞেস করলাম, আল্লাহ কেমনি হইব বুঝতেছি না, বুঝতেছি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, সূরা ফিল পড়ছো, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, বিশাল বড় বড় হাতির পাল নিয়ে যখন আসছে বাইতুল্লাহ শরীফ ভাঙতে, আমার আল্লাহ বলেন দেড়শো টাকা ওজনের বাহিনী পাঠাইছে। একটা সৈনিক দেড়শো টাকা, প্রত্যেকটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? এক একটা গ্রেনেডের ওজন হইল কলর দানার সমান। সুবহানাল্লাহ এখন কয়েন না, কালকে সকালে কলর দানার সমান এক একটা গ্রেনেড, এক একটার সাথে তিনটা করে, একটা ঠোঁটের আগা আর দুইটা দুই পা পাখার নিচে লয় উপর দিক দিয়ে এসে position ready, commander in chief Allah. Abraha বাদশাহ ইবনে সায়া দেখছে, দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাখিরাও হাতি দেখছে না, এই জন্য দেখতে আইসে। নিজ দিক দিয়ে যা আছে সব হাতিগুলিকে রেডি করে রেডি গো লেফট রাইট, যেই খালি করছে রেডি গো লেফট রাইট, আমার আল্লাহ ওই সৈনিকদেরকে ডাক দিয়ে কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, বোম্বিং শুরু কর।
বাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাংলাদেশের হাসিনার জন্য আমি দেড়শো টাকার বাহিনী পাঠাইনি, কলেজ ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্রদেরকে পাঠাইছি। আমার একজন বড় অফিসার বলতেছে, হুজুর এত লোক ঢাকায় কোত্থেকে আইলো, কোত্থেকে এত লোক আইলো? সাভার থেকে গণভবন পর্যন্ত রাস্তায় তিল দাঁড়ানোর জায়গা নেই, শুধু মানুষ আর মানুষ। আর ওই দিক দিয়ে একবার কাশপুর ব্রিজ থেকে গণভবন পর্যন্ত, ওই দিক দিয়ে মিরপুর বারো নম্বর থেকে গণভবন পর্যন্ত, ওই দিক দিয়ে ওই পোস্তগোলা ব্রিজ থেকে গণভবন পর্যন্ত খালি মানুষ আর মানুষ। আমি বললাম যে সব মানুষ না, লগে কিছু বদরের। হ্যাঁ জি, সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশের প্রধান ম্যাডামের কাছে গেছে। ম্যাডাম ধমকি শুরু করছে, তোমাদেরকে পদোন্নতি দিছি, তোমাদেরকে সুযোগ সুবিধা দিছি, তোমাদেরকে এই করছি সেই করছি, এখন আমার গণভবনের কাছে কেমনে আসবে, ঠেকাও। সেনাবাহিনীর প্রধানের ঠেকো, ম্যাডাম ফোর্টি ফাইভ মিনিট। এই বিজয় কে দিয়েছে? মাঝখানকার লোকজন কথা কয় না। কেডা দিয়েছে? কে দিয়েছে? রংপুর গেলাম আবু সাইদের কবর জিয়ারত করার জন্য। এখানে একটা ছেলে এসে আমাকে তার মোবাইল দেখাইলো। মোবাইলের মধ্যে দেখি আবু সাইদের ছবি। আমি তাকে জিজ্ঞেস করলাম, ও এটা তো আবু সাইদের ছবি। বলে, হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা? আমি বললাম যে না, পাশেরটাকে তো চিনি না। বলে, হুজুর আমার দিকে তাকান। দিকে তাকিয়ে দেখি পাশের ছেলেটা এসে তার হাতের মধ্যে কইসা ধরলাম আমি, ধইরা জিজ্ঞেস করলাম, আবু সাইদ যখন শাহাদত বরণ করেছেন তার শহীদের সময়টা একটু বলো তো দেখি, কিভাবে সে শহীদ হয়েছে। তখন সে চার চার হয়ে কাঁদতেছে, চোখের পানি গাল বায়ে বেয়ে ঝরতেছে। ওই কান্নারত অবস্থায় আমাকে বলল, হুজুর যখন গুলি খায় সে নিচে পড়ে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে জুড়ে আওয়াজ হয়ে বের হইতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ঢাকার রাজপথে, চট্টগ্রামে, রাজশাহীতে, রোমাঙ্গনে যারা ছিলেন, স্লোগানরত যারা ছিলেন, পুলিশের গুলি, ছাত্রলীগ যুবলীগের আক্রমণ আসতেছে। এ অবস্থায় মসজিদ থেকে যখন আজান হয়েছে, সাথে সাথে একজনকে ইমাম বানায়া পিচ ঢালাই রাস্তায় হাজার হাজার কাতার ধরে নামাজ পড়তে দাঁড়ায় গেছে। এই অবস্থায় বাংলার মাটিতে যেই বিপ্লব ঘটেছে জুলাই আগস্টে, সেই বিপ্লবের পরে যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে দুই হাত উঁচু করে সমর্থন দিবেন। এই বিপ্লবের পরে এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো?
পরিষ্কার বলে যাচ্ছি, ছাত্রলীগ যুবলীগের ভাইরা, ছাত্রদল যুবদলের ভাইরা, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা যারা জুলাই আগস্টের বিপ্লব ঘটিয়েছ, আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি যারা করেছেন, নেতার জন্য, মার্কার জন্য, দলের জন্য আন্দোলন সংগ্রাম করে রক্ত জীবন অনেক দিয়েছেন। আসুন এবার রক্ত দেব ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য। প্রস্তুত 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 আছেন তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইসলাম প্রথম থেকে আসছে আমানতদারির ভিত্তিতে। আমার নবী ইসলাম আল্লাহর কাছ থেকে পাইছে, পাইয়া দিয়ে গেছেন, আমানতদারির সঙ্গে দিনই দায়িত্ব পালন করেছেন সাহাবায়ে কেরাম। এরপর থেকে কিন্তু একের পর এক আসতেছে। এখন যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই খালেদ সাইফুল আইয়ুবী সাহেবের উস্তাদ, খাস ছাত্র, রহমানিয়া মাদ্রাসা থেকে ফারেক হওয়ার পরে শাইখুল হাদিস সাহেব মহব্বত করে তাকে রহমানিয়া মাদ্রাসার শিক্ষক হিসেবে রাখছিল। এরকম মহব্বতের ছাত্ররা শাইখুল হাদিস দুনিয়ার থেকে নাই। এখন শাইখুল হাদিস যে মিশন দুনিয়াতে রেখে গেছে, আমানতদারি পালন করতেছে কিনা? হ্যাঁ, হাফিজ হুজুর চলে গেছেন, শাইখুল হাদিস চলে গেছেন, মুফতি আমিনী সাহেব চলে গেছেন, আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি চলে গেছেন, জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, নূর হোসেন কাসিমি সাহেব চলে গেছেন। তাদের যে দ্বীনি দায়িত্ব ছিল আমরা এখন আমানতদারির সাথে পালন করে যাচ্ছি। ঠিক তেমনি করে আপনাদের এই মাদ্রাসা, আমার ভাই হযরত মাওলানা হাফেজ জয়নুল আবেদিন সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের পিতা, তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই মাদ্রাসা ওনার এত প্রিয় ছিল, উনি মরবার আগে বলে গেছে, মাদ্রাসার কাছে আমাকে দাফন করবে। এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করে মাদ্রাসার খেদমত করেছেন, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায়। আমরা সকলে মিলে এই মাদ্রাসাটার উপরে উঠাবো। জি, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, তারপরে তার ছোট ভাই মাওলানা মাসুদ আইয়ুবী, তারা এই মাদ্রাসার খেদমত করবে। আশেপাশের লোকজন, কমিটির লোকজন, সভাপতি, সেক্রেটারি যারা আছেন ওনারা খেদমত করবে। আমরা সবাই সহযোগিতা করে এই মাদ্রাসাটাকে একটা জামিয়া হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মাওলানা হাফেজ জয়নুল আবেদিন সাহেবের কবরকে নূরে নূরান্বিত করুক, আল্লাহ তাকে জান্নাতের আলা মুকাম দান করুক। এবং এই মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করে গেছেন, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।